নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। চলে এলাম নতুন ভিডিও নিয়ে, দেখতে থাকুন, প্রতিবাদ করুন, সবাই সাথে হন। ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের, সে ছোট বড়, মহিলা কিংবা পুরুষ, যেই হন, প্রতিবাদের আওয়াজ তুলুন। বিষ বৃক্ষ বেড়ে চলেছে কিন্তু। আজকে একটি মেয়ে, মানে কি বলবো, তার কমেন্টে এসে লেখা হয়েছে, শিবশ্যামা মা পাপীদের বিনাশ করো, চ্যানেলটির নাম। উনি এসে লিখেছে, তুতলিকে ওকে নিয়ে এসো, তুতলিকে সোনাগাছিতে ভর্তি করে দাও, দেখবে কেমন মজা। ঠিক আছে, দেখবে কেমন মজা না, লাস্টের স্পেলিংটা আমি ভুলে গেছি, আমি থাম্বনেলে দিয়ে দেবো, পোস্টে দিয়েছি। এর কোনো বিচার নেই। আমরা লোকের চ্যানেলে যাই, আমরাও কিন্তু কমেন্ট করি, পদে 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 এইভাবে করে আর বলে প্রমাণ দিবি, প্রমাণ দিবি, জানোয়ার মহিলা, লোককে পাঠিয়েছিস এই ধরনের ইয়ে মানে কমেন্ট করতে, আর বলিস যে আমি কাউকে পাঠাই না, রেগে যেয়ে যদি আমার ভক্তরা কিছু বলে পরে কিন্তু আমায় বলবে না, তোকে বলবে না, কাকে বলবে? তোর মানে কি বলবো, তোর আইডিতেই এই নাম ইয়েটা, চ্যানেলটা, তোরই চ্যানেল এটা। তুই যদি বলিস ভক্তদের, ভক্তদের চ্যানেল নয় এটা, বুঝেছিস? প্রোফাইলে তোর ফটো, নাম দিয়েছে শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো। তা তুই পাপী না? তুই কি বিশ্ববিখ্যাত সতী? হ্যাঁ, আমার কি মনে হয় বন্ধুরা জানেন, এদের একটা গ্যাং আছে, এ শালা মেয়ে পাচারকারী। না হলে নুপুর একটা ঠিক কথা বলেছিল যে এরা সোনাগাছিতে দাঁড়ানো মাল, সত্যি তাই। না হলে সোনাগাছি চিনবে কি করে? ওখানে ভর্তি করে দিয়ে আসতে হয় সেটা জানে, যারা জানে তারা এগুলো বেশি বলে। তো এর এগুলো নখদর্পণে এরা জানে, যেখানে একটি মায়ের চ্যানেল নাম দেওয়া রয়েছে, এই রকম ভাষায় অন্যর উপরে নাম ধরে বলছে, এর কোনো প্রতিবাদ নেই। আমি বিচার করতে বলছি না, প্রতিবাদ করতে বলছি।
এই শিব শ্যামা মা পাপীদের বিনাশ করো চ্যানেলে কমিউনিটিতে রিপোর্ট করুন। প্রত্যেককেও আমার হাত জোড়ে অনুরোধ, এই চ্যানেলটায় রিপোর্ট মারুন। এটা একটা অশ্লীল ভাষা। আমাকে কচিবর দিতে চেয়েছিল, আমি মুখে বলেছি, কিন্তু আমি ভিডিও টু ভিডিও করে প্রতিবাদ করেছি। কিন্তু এটা কোনো প্রতিবাদ নয়। সত্যি কথা বলতে আমার বয়স হয়েছে, আমি বাড়ির থেকে কোথাও বেরোই না। ও যে ডাকছে না আমার বাড়িতে আয়, আমার যদি আগের বয়সটা থাকতো তোর ডাকা লাগতো না রে, তোর বাড়িতে আমি সোজা চলে যেতাম। আমি ঘরে বসে বসে বক্তৃতা দেওয়া মহিলা নই, সবাই জানে আমাকে, চেনেও আমাকে, বুঝেছিস? যেতাম, দেখি তুই পেটের নাড়ি কি করে মানে বের করে দিস, সেটা তো অবশ্যই আমার দেখাচ্ছিল যে আমি এসেছি। আমি লাইভ ভিডিও করতে করতে তোর কাছে যেতাম যে আমি এসেছি, তুই এবার আমার পেটের মধ্যে শিখ ঢোকা আর নাড়ি এপড় ওপর কর, যদি মায়ের দুধ খেয়ে থাকিস তো, আর যদি কুকুরের দুধ খেয়ে মানুষ হোস তাহলে আর পারবি না, ঠিক আছে? তা তোরা কুকুরের দুধ খেয়েই জন্ম হয়েছে তোদের, কুকুরের জন্ম এবং কুকুরের দুধ খেয়ে মানুষ, মানুষের দুধ খেয়ে তোরা মানুষ না। আর এই যে পাপীদের বিনাশ করো, শিবশ্যামা মা পাপীদের বিনাশ করো যে চ্যানেলটা, আমি তাকে বলছি, সে তিনি মহিলা না পুরুষ আমি জানি না। যদি মহিলা হন, আমার মনে হয় ওই সোনাগাছিতে এ থাকে, আর এর সাথে শ্যামার সাথে ভালো যোগাযোগ। নাম ধরে বলতে আজকে বাধ্য হচ্ছি, সে যখন বলেছে আমি বাধ্য হচ্ছি। এর সাথে যোগাযোগ, ওখানে ইনকাম করে ওই মন্দিরে দেয় টাকা, যার জন্যে শ্যামা ওকে সাপোর্ট করে। আপনাদের বোঝাতে পারছি? ওখানে নিয়ে ভর্তি করতে নিয়ে যাবে, ভর্তি করে দিয়ে আসো। তাহলে ভর্তি যদি করতে হয় তোর মাকে কর, তোর বোনকে কর, তোর মা মাসি আছে তাদের কর, দেখবি অনেক টাকা ইনকাম হবে। কারণ এই রাস্তাটা তো তোদের ভালো জানা, সবার জানা নেই। তোরা যা, ওদের ভর্তি করে দিয়ে আয়, ঠিক আছে? বেজন্মা, তোরা তো বেজন্মা, আস্তা কুড়িয়ে জন্ম, রাস্তাঘাটে মনে হয় জন্ম হয়েছে। তোদের ভিতরে কোনো মানুষের রক্ত নেই। ঈশ্বর না করুন তোদের এই ফ্যামিলিতে এই ধরনের কার্যকলাপ করে পরবর্তীতে যেন জীবন কাটাতে না হয়, মা যেন সেই রাস্তায় না নেয়। তাহলে বুঝতে পারবি তুই যে কথাটা বলেছিস সেটা কত বেদনাদায়ক পরে বুঝতে পারবি। সবার ঘরেই মেয়ে আছে, একবার পেছন ফিরে দেখেছিস যে আমার ঘরেও মেয়ে আছে? অপরের একটা মেয়ের দিকে আঙুল তুললে মা ঘুরিয়ে এইভাবে ঘুরিয়ে না দেয় আঙুলটা। হে মা, খড়গ হাতে নিয়ে খালি পুজো খাচ্ছ, পাপীদের বিনাশ করো চ্যানেল, ঠিক আছে? সব পাপীদের বিনাশ করতে বসেছ, আর তুমি পাপীদের সাহারা হচ্ছ মা, তুমি পাপীদেরই সাহারা হচ্ছ, তাই না? কি করে বুঝবো তুমি যে মা জগদ্ধাত্রী জগৎজননী মা, কি করে বুঝবো? এই জন্যে বলি, কলিতে কোনো দেবতা নেই, তোমরা কেউ মানো না, সাপোর্ট করো, সাপোর্ট করো তাকে, তাই না? কিসের জন্য সাপোর্ট করো আমি তো এটাই বুঝে পাচ্ছি না। হ্যাঁ, কিসের জন্য সাপোর্ট করো? এই সমস্ত দেখার পরও তোমাদের মনে জাগে যে সাপোর্ট করি? আজ ওকে বলেছে, কাল আর একজনকে বলবে, দিনের পর দিন তো বেড়েই যাবে। ও তো একটা মেয়ে, ওকে এইভাবে বলাটা কি ঠিক হয়েছে? কার কি হচ্ছে জানি না, কারোর পেটের নাড়ি বের করে দিচ্ছে, রঘুকে ওপেন ধমকি দিচ্ছে, এই আমার মুখটা চিনে নে, দেখ তোর এলাকা দিয়ে ঘুরে এসছি, মনে হচ্ছে ওকে খুন করে ফেলে দেবে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে। ও ওখানে গুন্ডাগার্দি করতে বসেছে না, মায়ের সেবা না, গুন্ডাগার্দি করতে বসেছে। হ্যাঁ, এই গুন্ডাকে এখনও কিন্তু থামান আপনারা, এ তো সন্ত্রাসবাদী পুরো। আপনাদের কি মনে হচ্ছে? চ্যানেলে চ্যানেলে মানে ভিডিও টু ভিডিও করো, আমি তোমাকে বলছি, তুমি আমাকেও বলো। এতদিন যেটা চলে আসছে, কমেন্টে ঢুকে আমাকেও এরকম ঝাঁটা মেরে কাঁথা চাপা দিয়ে দেবে। সর্বঘটের কাঠালি কলা চ্যানেল, ঝাঁটা মেরে গলায় দড়ি দিয়ে তারপরে কাঁথা চাপা দিয়ে দেবে মুখে, কথা যাতে বন্ধ হয়ে যায়। সে কমেন্টও এসছে, পদে পদে এইরকম কমেন্ট করে চলেছে। আর সেটার উত্তর দিলে বলে ওই বুড়ির পিছন তো লাগি না, মেন কথা কমেন্টের ভিতর যে করে, ঠিক আছে। তখন আমি বুঝতাম না কমেন্ট কি করে তুলে ধরা যায়, এখন বুঝেছি, তাই তুলে ধরতে পারছি। তা আমার সর্ব চ্যানেল যারা কন্ট্রোভার্সি করছেন, সর্ব চ্যানেলকে বলছি, তিনি পুরুষ হন, মহিলা হন, মেয়ে হন, যেই হন, এর জন্য আপনাদের কাছে কি বিচার দেখব আমি। আর আমি শিবশ্যামা মা পাপীদের বিনাশ করো যে চ্যানেলটা, আমি রিপোর্ট মারব।
আমি রিপোর্ট মারব এবং আজ এখনই। আপনারা কে কী করবেন, কতটা সহযোগিতা করবেন এটা আমার জানা নেই, কারণ সবাই ওই একদিকে পড়ে রয়েছে। কই তার চ্যানেল থেকে তো আজ আমি মঙ্গলা মায়ের কথা বলতে বাধ্য হচ্ছি যে মঙ্গলা মা হয়তো পুজোয় ভুল করতে পারে, অনেক অনেক ভুল করছে, কিন্তু মঙ্গলা মায়েরও পুজোয় কিছু কিছু ভুল আছে, কিন্তু এই ধরনের সে বিজনেস করতে বসেনি যে মেয়ে পাচার করে সোনাগাছিতে নিয়ে বসায়। আজ পর্যন্ত তার ভক্তরা কিন্তু কেউ কমেন্টে এসে এই ধরনের কথা কাউকেই বলেনি। তাদের ভিতরে মনুষ্যত্ব কিছু হলেও আছে। আর সমস্ত অমানুষগুলোকে প্রশ্রয় দিচ্ছে এই সেবিকা, এই ভণ্ড সেবিকা। একে আবার ভণ্ড বললে সবাই রেগে যায়, মানে ও রেগে যায়। তুই শেখাচ্ছিস, কত টাকা দিয়েছিস? তুই বলিস না মঙ্গলা মা কত টাকা দিয়েছে আমাকে, নাকি কত 1 লাখ টাকা দিতে বলেছিলি বাসন মাজতে যাওয়ার জন্য, মঙ্গলা দেবে। তা আমাকে যদি মঙ্গলা মা সত্যি সত্যি বাসন মাজলে 1 লাখ টাকা দেয়, তাই এতে আমি ধন্য। এ সমস্ত কথার থেকে বাসন মাজা অনেক ভালো। মঙ্গলা মা সবাইকে টাকা দিয়ে বসে আছে, তুইও তো টাকা খাওয়াচ্ছিস এই সর্বঘটের কাঠালি কলা। আর ওই শিবশ্যামা মা পাপীদের বিনাশ করো, এদের তো তুইও খাওয়াচ্ছিস ফ্রিতে মালিশ করে, যাতে তারা এসে এই কমেন্টগুলো দেয়, তাই না? আজকে ভিডিও অনেক নামবে, অনেক লাইভও আসবো, প্লিজ। আজকে লাইভে কখন আসবো বলতে পারছি না, তবে দুবার আসবো, সন্ধ্যের আগে একবার, পুজো টুজো দেওয়ার পরে একবার, খুব সম্ভব বিকেল 4টে নাগাদ একবার আসবো, সন্ধ্যে 7টায় একবার আসবো। আপনারা সবাই থাকবেন, সবাইকে আমন্ত্রণ রইল আমার লাইভে। অনেক কথা আছে, যে কথাগুলো এত ভিডিওর মাধ্যমে তুলে ধরা যাচ্ছে না, ভিডিও বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখতে থাকুন, ভিডিও আরও নামবে। জয় বজরংবলী, জয় শ্রীরাম।